Good morning বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে একটা ছোট ভিডিও শেয়ার করলাম। আমি হচ্ছে সেন্টার থেকে বাড়িতে আসছিলাম যখন, তো আমাদের এখানে তো মেলা বসেছে, তো মেলার পাশ দিয়ে আমি আসছিলাম। তো একটা ফুল গাছ আমার খুব পছন্দ হয়ে গেল। মানে এটা কি যে নাম, কলকি ফুলের মতনই ফুলের কালারটা না এত সুন্দর, আমার মানে দেখে মানে আমি আর থাকতে পারলাম না। আর আমি বাজারে গেছিলাম এই যে টব আনতে, ফুলের টবগুলো আনতে। তো আমার বাড়িতে দুটো অ্যাডেনিয়াম আছে, আমি ফ্লিপকার্ট থেকে এনেছিলাম। তো ওগুলো একটু বড় হয়েছে, ভাবলাম জায়গাটা চেঞ্জ করে দিই, তার জন্য আমি 4টে টব কিনে আনলাম। এই যে দেখো, দুটো সাদা, দুটো হচ্ছে হলুদ। তো এগুলো বেশি দাম নেয়নি, এই ছোটোগুলো নিয়েছে 35 টাকা করে, আর বড়গুলো নিয়েছে 50 টাকা করে। তা আজকেও আমি দুটো অ্যাডেনিয়ামের চারা, আর চারা না ভালোই বড় হয়েছে। আর দেখো ওই যে দেখা যাচ্ছে পার্পেল কালারের ফুলটা, ওইটাই আমি কিনে এনেছি। তো তোমাদের আমি ভালো মতন পরে দেখাবো, মানে এখনও শিফট করিনি ওইটার জন্য এই হলুদ টবটা এনেছি, এটার মধ্যে শিফট করব। খালি বড় দুটো অ্যাডেনিয়াম দুটো ভাবছিলাম শিফট করব, কিন্তু করলাম না। মানে আমার যেটা বাড়িতে আছে ওই দুটো ভেবেছিলাম শিফট করব। তো এই যে একটা বৌদি এসেছে, এই বৌদি বললো যে করো না, এখন করো না, এগুলো একটু পরে করো, এগুলো এখানেই থাক। তো যেই দুটো কিনে এনেছি ওই দুটোকে শিফট করে দিব এটা এই দুইটার মধ্যে। আর আমি দেখো ভার্মি কম্পোস্ট আমি কিনে এনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো খুলে দেখি 2 বস্তা। তো আমার মনে হলো না অতটা ভালো এই কম্পোস্টটা, তো আমাকে দোকান থেকে বলে দিয়েছে ভার্মি কম্পোস্ট আর ইটের গুঁড়ো দিতে। তো আমি সেন্টার থেকে এসে কিন্তু ইট গুঁড়া করেছি অনেকটাই, ওই ইট দিয়ে পিটিয়ে পিটিয়ে, সামনের বাড়িতে অনেক জায়গা আছে, ভেঙেছে বাড়িটা, তো ওই বাড়িতেই আমি এগুলো পিটিয়ে পিটিয়ে অনেকগুলো ইট গুঁড়া করেছি। তো ইটগুলো দিয়ে মানে মিশিয়ে 3 রকম 4 রকমের মাটি মিশিয়ে ভার্মি কম্পোস্ট মিশিয়ে এই অ্যাডেনিয়াম দুটো আমি লাগাবো। আমার অ্যাডেনিয়াম খুবই ভালো লাগে, আমি মানে ফুলগুলো আমার এত সুন্দর লাগে না। আর ওই যে দেখো পার্পেল ফুলটা, পার্পেল যে ফুলটা দেখতে পাচ্ছ, এই গাছটাই আমি আজকে কিনে এনেছি। তো এটা আমি আজকে লাগাবো না, আর কয়েকদিন পরে লাগাবো। আর খুব হাওয়া ছেড়েছে জানো তো, আজকে খুব হাওয়া দিচ্ছিল। তো এগুলো তো নিচগুলো তো ওই যে ছেদা করে নিতে হয়, নাহলে তো জল আটকে যাবে। তো ছেদা করে নিচ্ছি আর কি আমি। তো এইখানে যে কি দিয়ে আটকাবো, ছাদের মধ্যে আমার অনেক টব ভাঙা ছিল, কিন্তু এখন দেখি টব ভাঙাগুলো নেই। এটা হয়তো ছাদ পরিষ্কার করেছি না, তখন হয়তো ওগুলো গন্ডগোলে ফেলে দেওয়া হয়েছে। তো ওগুলো খুব কাজের জিনিস, ওগুলো ফেলতে হয় না, কিন্তু আমি ফেলে দিয়েছি ভুল করে। তো আমার ঘরে মাটির প্রদীপ ছিল, তো পরে আমি কি করলাম, ওই প্রদীপগুলোকে ভেঙে ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম। আর অ্যাডেনিয়ামে জানো তো জল জমলে অ্যাডেনিয়াম গাছ খারাপ হয়ে যায়, পচে যায়। তো যার জন্য এগুলো নিচে ইট আর ইট ভাঙার কিছুটা টুকরো আমি নিচে দিয়ে দিলাম, যাতে জলটা সোক করে।
তো এখন আমি এগুলো রেডি করে নিই বন্ধুরা। আর এই বৌদি এসেছে আমার থেকে মানে ফুলের ইসে নিতে আর কি, যে টাইম ফুল হয়, তো ওগুলো নিতে এসেছে। তো বৌদি আমাকে বলে দিচ্ছিলো, বৌদিও গাছেও মানে ছাদেও অনেক ফুল, অনেক ফুল, মানে বিশাল বড় ছাদ, মানে সারা ছাদে ফুল গাছ ভর্তি। এই বৌদিরও খুব ফুল গাছের কিন্তু নেশা। তো বৌদি এসেছে, তো বৌদি একটু বলে দিল যে এখন এই মানে বাড়িতে যেগুলো আছে, বললো যে এখন এগুলো চেঞ্জ করো না, এগুলো ছোট আছে তো এগুলো পরে করে, এই বড় দুইটা করে দাও। তো এই ছোটো টবগুলো, এই সাদা টবের মধ্যে আমি আমার অ্যাডিয়াম দুটো শিফট করে দেব। তো ওর জন্য আমি রেডি করছি মাটি। তো বন্ধুরা সাথে থাকো আর তোমরা দেখতে থাকো। এখন জানো তো অতটা সময়ও পাই না আমি, এই ইউটিউব যবে থেকে করছি মানে একটু কমই সময় পাই, কিন্তু আগে কিন্তু আমি ফুল গাছ নিয়ে সবসময় থাকতাম। তো গাছগুলোতেই বিষও দিতে হবে, এই সাদা পোকাগুলো আছে না, ওগুলো অনেক গাছের মধ্যে ধরে গেছে। আমার লেবু গাছটার মধ্যেও দেখলাম বড় বড় সাইজের পোকা হয়েছে। তো ওই আজকে ওই যে মেলায় গেছিলাম, ওইখান থেকে ওই দাদার থেকে আমি একটুখানি বিষও নিয়ে এসেছি একটা ছোট ছোট শিশির মধ্যে। তো দাদাকে বললাম যে বড় শিশি দিতে, তো দাদার কাছে ছিল না, ছোট শিশিতে দিয়েছে। বললো যে আপাতত এটা দাও, আমি তোমাকে বড় মানে বোতলটা এনে দেবো। তা আমি ছোট্ট একটা বোতল নিয়ে এসেছি। তো কালকে আর দিই নাই, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার জন্য দিলাম না, ওইটা আমি দেবো পরে, কারণ রাত্রিবেলা যদি বৃষ্টি নামে তো সব বিষগুলো ধুয়েই যাবে, দিয়ে কোনো লাভ নেই। আর জবা গাছগুলোতেও দেখো এই টবটা একটার উপর একটা ঢুকে মানে আটকে গেছে, গোলে মালে আমিই ঢুকিয়ে দিয়েছি। তো এখন আমি এই ইট পাথরগুলো দিয়ে ওই ছেঁড়াগুলো বন্ধ করে দিয়েছি। এখন আমি গাছগুলোকে একটা একটা করে লাগিয়ে দেবো। একটা তো লাগিয়েছি, আর একটা আমি রেডি করছি। বন্ধুরা ভিডিওগুলো তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা, আর হচ্ছে কমেন্ট করো, আর ভিডিও ফুল ফুল দেখো তোমরা। আমি কিন্তু তোমাদের ভিডিওগুলো ফুল ফুল ওয়াচ করি, এটা মনে রেখো। আমি কিন্তু তোমাদের ভিডিও একটুখানি দেখে ছেড়ে দিই না, ঠিক আছে? তোমরা আমার ভিডিওগুলো একটু যদি তোমরা নিয়ে বসেও না থাকতে পারো, একটু কিন্তু চালিয়ে চালিয়ে রাখো, কারণ সবাইকে কিন্তু দরকার হয়, কাউকে ছাড়া কেউ কিন্তু চলতে পারবে না। তোমাদের ভিডিও আমি যেরকম দেখি, তোমরা একটু চেষ্টা করো আমার ভিডিওগুলো দেখার। তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। এই একটা গাছই লাগাবো, বাকি আছে। এরপরে ছোট্ট একটু ভিডিও, এটা তোমরা সম্পূর্ণ দেখো। আর এই গাছটা আমি তোমাদের পরে আমি ভালো করে এই ফুল গাছটা দেখাবো। আমি আগে শিফট করে নিই, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর কালার। আর আমার কি ইচ্ছা করে জানো তো, আমি সারা ছাদেই ফুল গাছ লাগাই, কারণ হচ্ছে ফুল গাছ তো লাগালে হবে না, একটু হাঁটা চলার জন্য জায়গা রাখতে লাগে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভালো ভালো লাগলো।